আপনার কন্যা সন্তানের সব ধরনের দুষ্টুমি সহ্য করুন, তার সব ধরনের জ্বালাতন সহ্য করুন। সে 100 বার রাগ করলে 100 বার তার রাগ ভাঙান। তার সব আবদার পূরণ করার চেষ্টা করুন। তার চোখ থেকে কখনো পানি আসতে দেবেন, কারণ কে জানে পরের বাড়িতে গিয়ে কেউ ভালোবাসে কিনা, তার চোখের পানি কেউ মুছে দেয় কিনা, কে জানে পরের বাড়িতে গিয়ে তার আবদার আর আহ্লাদ কেউ সহ্য করে কিনা।
বেয়াদব নারী চেনার পাঁচটি উপায়। 1 নাম্বার, তারা স্বামীর মুখে মুখে তর্ক করে। 2 নাম্বার, তারা স্বামীর হুকুমে চলে না। 3 নাম্বার, তারা স্বামীকে আদর ভালোবাসা দেয় না। 4 নাম্বার, তারা তাদের ইচ্ছে মতো চলাফেরা করে। 5 নাম্বার, তারা কাছে স্বামীর নামে বদনাম করে।
ঘরের স্ত্রী ভালো হয় তবে স্বামী বেকার হলেও একদিন না একদিন প্রতিষ্ঠিত হয়। আর যদি স্ত্রী খারাপ হয় তবে মনে রেখো, প্রতিষ্ঠিত ও সুখী পরিবারও একদিন ধ্বংস হয়ে যায়।
যে মহিলারা তাদের শ্বশুর শাশুড়ির সেবা করবে, খেদমত করবে, কিন্তু একই কথা পুরুষদের জন্য প্রযোজ্য আছে না নাই? পুরুষ তার শ্বশুর শাশুড়ি খেদমত করা লাগবে না? অতএব তাদেরকে অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, সহযোগিতা করে, আন্তরিকতা দিয়ে, দোয়া করে বিভিন্নভাবে সহযোগিতা করতে হবে। কারণ তাদের মেয়ের সাথে আপনি সংসার করছেন, তাদের অবদান আপনার প্রতি আছে, কৃতজ্ঞতা আদায় করতে হবে। আমাদের সমাজে কৃতজ্ঞতা আদায় করা তো দূরের কথা, বরং বউ চুন থেকে নুনটা যদি খসায়, সাথে সাথে মোবাইলটা নিয়ে ফোন দেওয়া, শ্বশুরের ফোন দেওয়া ধমক শুরু হয়, আপনার মেয়ে এই আকাম করছে, আপনার মেয়ে এটা বলছে, মাকে বলে, সম্বন্ধীকে বলে। এরকম অনেক স্বামী আছে না নাই? আমার স্বামী স্ত্রীর মধ্যকার যদি কোনো সমস্যা হয়, নিজেরা সলভ করার চেষ্টা করতে হবে, নিজেরা সমাধান করার চেষ্টা করতে হবে, না হলে অন্যদের সহযোগিতা আপনি নিবেন, সেটাও কোরআনে বলা আছে। কিন্তু মনে রাখবেন, কথায় কথায় বাপ মাকে টেনে এনে তাদেরকে কষ্ট দেয়, আঘাত দেওয়াটা জায়েজ নাই। আল্লাহ আপনাকে যখন একটা মেয়ে দিবে, এই মেয়েটা মানুষ হিসাবে ভুল হতে পারে কি পারে না?
যে দুই সময় স্ত্রী সহবাস করলে আপনি ধনী হয়ে যাবেন এবং আপনার ঘরে দিন বারাকা শুধু আসতেই থাকবে এবং আল্লাহ পাক আপনার ঘরকে রহমত দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইরা, স্ত্রীর সাথে সহবাস করা এটা আল্লাহ পাক প্রাকৃতিক এক নিয়ম সৃষ্টি করে দিয়েছেন। অর্থাৎ প্রতিটি মানুষ সে যখন বিবাহিত জীবনে যাবে তখন তার স্ত্রী সহবাস করাই লাগবে। আল্লাহ পাক এই নিজাম নিজ থেকেই সেট করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। এই আয়াত আল্লাহ পাক বলেন, লিতাসকুনু ইলাইহা, তোমরা যখন তোমাদের স্ত্রীদের কাছে যাবা সেখানে তোমাদের প্রশান্তি অনুভব হবে, তোমরা সেখানে প্রশান্তি লাভ করতে পারবা। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং তোমার স্ত্রীর মধ্যে আর তোমার মধ্যে আল্লাহ পাক এক ভালোবাসা সৃষ্টি করে দিবেন। এই স্ত্রী সহবাস আমরা কখন করলে পরে ঘরের মধ্যে রহমত বারাকাত সাকিনা নাজিল হবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দুইটি সময় আমি আপনাদেরকে বলে দিব। সেই দুইটি সময়ের মধ্যে থেকে এক নম্বর সময় হলো রাতের বেলা আপনারা ঘুমিয়ে পড়বেন খুব দ্রুত, কিন্তু তাহাজ্জুদ নামাজের সময় ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে ওঠার পরে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়বেন, দেন ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজের পরে এরপরে যদি আপনি স্ত্রীর সহবাস করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ঘরের মধ্যে রহমত বারাকাত সাকিনা নাজিল করবে। এর কয়েকগুলি কারণ আছে। মেডিকেল সায়েন্স বলছে মানুষ যদি রাতের বেলা আরামে ঘুমায় তাহলে মানুষের শরীর ফিটনেস ঠিক থাকে এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি সে কাজকর্ম শুরু করে দেয় তাহলে তার সারাটা দিন ভালো যায়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সকালবেলা আল্লাহ পাক রহমত বরকত দ্বারা পৃথিবীকে পরিপূর্ণ করে দেয়। অর্থাৎ সকালবেলার সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। ওই সময় উঠে যদি স্ত্রী সহবাস করেন ইনশাআল্লাহ আপনার ঘরে রহমত সাকিনা নাজিল হবে। আর আরেকটি কারণ আমি বলছি, অনেকের একটা প্রশ্ন যে হুজুর কি কারণে সকালবেলা আমাদের স্ত্রী সহবাস করতে হবে, রাতের বেলা করলে ক্ষতি কি? অনেক সময় দেখা যায় যে হুজুর রাতের বেলা যখন আমরা স্ত্রী সহবাস করি, এটা করার পরে আমরা গোসল করতে পারি না, বিভিন্ন কারণে হোক অথবা লজ্জার কারণে হোক, মানুষ দেখবে, ফ্যামিলির অন্যান্য মেম্বাররা দেখবে, এই কারণে অনেকে কিন্তু গোসলটা করতে চায় না। এই না করার কারণে তারা কিন্তু ফজরের নামাজও পড়ে না।
মায়ের খেদমত করা কখনো কখনো ফরজ, কখনো কখনো ওয়াজিব, কখনো কখনো নফল, কিন্তু স্ত্রীর খেদমত করা সমস্ত স্বামীর প্রতি সব সময় ফরজ। এই অপ্রিয় সত্যটা আমরা অনেকে ভুলে যাই। আপনার মায়ের হয়তো আপনি বাদে অনেক সন্তান রয়েছে, কিন্তু আপনার স্ত্রীর কিন্তু শ্বশুর বাড়িতে আপনি ছাড়া কেউ নাই।
মানুষকে হাওলাত দেওয়া এটা এত বড় ইবাদত, এত বড় সওয়াব, কোন কোন ক্ষেত্রে মানুষকে দান করার চাইতেও বেশি সওয়াব হয় কর্জে। কিন্তু আমাদের সমাজে আজকাল কর্জে হাসানা আছে, লোন দেওয়ার সিস্টেম আছে? এই না থাকার একটা কারণ হলো যারা লোন নেয় তারা একবার নিতে পারলে আর ওই লোকের চেহারাটাও সে দেখতে রাজি।
সূরা কাহফ যদি কেউ এক বৃহস্পতিবারে পড়ে, পরের বৃহস্পতিবার পর্যন্ত, এক শুক্রবারে যদি পড়ে, পরের শুক্রবার আগ পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী তার ভিতরে নূর, ইমানের নূর, তাকওয়ার নূর, ইলমের নূর, আমলের নূর, মানুষ হওয়ার নূর তার ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন।
বউকে মারা যাবে চারটি কারণে। কয়টি? এবার হুজুর ওয়াজ করেন, দেখেন বউ পিটাই কেমনে। বউ মারা যাবে কয় কারণে? এক নম্বরে ফরজ নামাজ যদি না পড়ে, দুই নম্বরে ফরজ রোজা যদি না রাখে, তিন নম্বর স্বামীর হালাল আদেশ যদি না শোনে, চার নম্বর যদি পর্দা না করে, তবে বউকে চার জায়গায় মারা যাবে না। এক নম্বরে মাথায় মারা যাবে না, দুই নম্বরে মুখে মারা যাবে না, তিন নম্বরে বুকে মারা যাবে না, চার নম্বরে পিঠে মারা যাবে না। যদি মারতেই হয় কোমরের নিচে মারতে হবে। এখন কয় হাত লাঠি দিয়ে মারবেন? 5 হাত পারবেন না, 4 হাত লাঠি দিয়ে মারবেন তাও পারবেন না, 3 হাত লাঠি দিয়ে তাও পারবেন না, 2 হাত লাঠি দিয়ে তাও পারবেন না, 1 হাত লাঠি দিয়ে মারা যাবে না, এক হাতের অর্ধেক মেসওয়াকের মতো লাঠি দিয়ে মারতে হবে।
যে মেয়েটা বাবার বাড়িতে 18 বছর থাকার পরও এলাকার মানুষ খারাপ বলতে পারে নাই, সেই মেয়েটা শ্বশুর বাড়িতে যাওয়ার এক মাস পরেই বেয়াদব, অসভ্য, খারাপ বলে দাবি করে ওই শ্বশুর বাড়ির নির্লজ্জ সভ্য লোকজন। দেখো বাবা কি, মেয়েটা উত্তর দেওয়ার আগে কান্না করে দিবে। একটা মেয়ের জীবনে প্রথম ভালোবাসা হলো তার বাবা। মেয়েরা তার বাবাকে একটু বেশিই ভালোবাসে, কিন্তু একটা মেয়ের বিয়ের পরে তার হাত পা বাঁধা হয়ে যায়, ইচ্ছা থাকলেও তার বাবার জন্য কিছু করতে পারে না। বিড়াল বারবার আপনার বাড়িতে আসলে কি সংকেত দেয় জানেন? আপনার বাড়িতে যদি বিড়াল আছে কখনো তাড়িয়ে দিবেন না, কখনো আঘাত করবে না, পারলে খেতে দিবেন। বাড়িতে বিড়াল আসলে অর্থের আগমন ঘটে। বিড়াল অপবিত্র নয়। ইসলামে বিড়ালকে পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয়।